Jackson Heights থেকে সবাইকে স্বাগতম। জ্যাকসন হাইটে আজকের ওয়েদার অনেক ভালো, অনেক ভালো। জ্যাকসন হাইটের ওয়েদারটা অত্যন্ত ভালো। আজকে 75 ডিগ্রি সেলসিয়াস, মে মাসের 27 তারিখ, মঙ্গলবার। দুপুর 1টা। আমি এখন যাচ্ছি আমার একটা ক্লাস আছে। হ্যাঁ, ও দাদা কেমন আছেন? আমার দাদার নামটা ভুলে গেছি, কবির ভাই।
কবির হোসেন।
মুন্সিগঞ্জের মানুষ, মুন্সিগঞ্জ, ঢাকা কোথায় যাবে?
বরিশাল। বরিশাল।
বরিশালের মানুষ। আর উনি সবুজের বাবা, দেখছেন তো, একদম মানে বুলেটের মতো চেহারা, দেখছেন? হ্যাঁ, ছোটকালে নাকি উনি অনেক মাইরপিট করতো, চেহারাই কয় তাই, বুঝছেন না? হ্যাঁ, চেহারা। Thank you, thank you. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওই তো Diversity Plaza দেখেন, অত্যন্ত সুন্দর আজকে। হ্যাঁ, আজকে কোনো মেলা ঠেলা নাই। ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমি যাচ্ছি এখন, আমার একটা ক্লাস আর কি, আমার একটা ক্লাস আছে, একটা ক্লাস করি, পরে বলবো কি ধরনের ক্লাস। তো ট্যাক্স শিখা আর কি, হ্যাঁ, ট্যাক্স শিখা। আর এটা হচ্ছে ওই সেলুনের দোকান। খুব শতান, আমার লোক অনেক শতানি করে হাতে, ওই যে গুজরাটের ছেলে বেশি শতানি করে, আমার পারলে মারি দিবে। এটা হলো আমার বন্ধু সঞ্জয়ের দোকান। এটা United wireless, United wireless. But Sanjay থাকে না, আমিও ঢুকি না, আমি ঢুকি না। দাদা কেমন আছেন? দাদা কেমন আছেন? না দোকানে, ওই দোকানে ওই যে ইয়েটা আছে না, পরের দোকানে ট্রান্সফার হয়েছে, এখানে ভাড়া বাইরে গেছে। উনি আমার দাদা, নোয়াখালী। দাদা নোয়াখালী কোন জায়গায় যে বাড়ি?
আমিষাপাড়া।
আমিষা পাড়া। দাদার নামটা?
মোহাম্মদ জামাল উদ্দিন।
মোহাম্মদ জামালউদ্দিন। দেখেন কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা, পয়সাওয়ালা মানুষ ইউটিউবে।
আমি ফেসবুকে
দাদা ভালো থাকে নাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমাকে আসলে অনেকে এখানে আমি মোটামুটি পরিচিত মুখ। এটা একটা বড় স্বর্ণের দোকান, দেখেন কত বড় দোকান, অনেক বড় স্বর্ণের দোকান এটা। হ্যাঁ, স্বর্ণের দোকান এটা।
হ্যাঁ, এইখানে এই যে ইন্ডিয়ান বুটালার দোকানটা, এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন ইন্ডিয়ান সামগ্রী, সব ইন্ডিয়ান সামগ্রী দেখছেন, ইন্ডিয়ান সামগ্রী পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। ওই যে আমার দাদা আছে, ওই যে আমার দাদা। এখানে দেখেন এগুলো কোথাও পাবেন না। এই যে গণেশের মূর্তি, এটা কি বুদ্ধ, দেখেন না এগুলো, হ্যাঁ এগুলো কোথাও পাবেন না, হ্যাঁ কোথাও পাবেন না। আচ্ছা, একটু রাস্তার কাজ চলতেছে, যে রাস্তার কাজ চলতেছে, হ্যাঁ ফুটপাতের কাজ। এই হলো মিস্টার কুংকং, মিস্টার কুংকং দেখছো না? এটা কিন্তু বদ শতান কিন্তু, এটা এখানে মারপিট করে সব সময়, হ্যাঁ সবসময় মারপিট করে, মারপিট করে। এ আছে না? হ্যাঁ, এটা হলো হ্যাঁ জ্যাকসন ডাইনার, অত্যন্ত ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট জ্যাকসন ডাইনার, খুব ভালো, এদের খাবার টাবার অনেক ভালো। হ্যাঁ, ওইটা হলো পাটেল ব্রাদার্স, অনেক বড় গ্রোসারি মার্কেট পাটেল ব্রাদার্স, রাস্তার ওই পারে। হ্যাঁ, পাটেল ব্রাদার্স, পাটেল ব্রাদার্স ইন্ডিয়ান। হ্যাঁ ঠিক আছে। এটা আরেকটা স্বর্ণের দোকান। দেখেন স্বর্ণ আপনার কিনতে ইচ্ছে হবে, এখানে সব অরিজিনাল স্বর্ণ। দেখেন দেখেন 24 ক্যারেটের গোল্ড, সব 24 ক্যারেটের গোল্ড, অনেক দামি দামি স্বর্ণের দোকান। অনেক সামনে দাদা দাদা কাঠ বিক্রি করে বাংলাদেশি। দাদা বাংলাদেশ না বাড়ি?
জি জি,
হ্যাঁ, বাংলাদেশে কোথায় দাদা?
Jamalpur.
Jamalpur. খুব ভালো লোক। দাদার নামটা কি?
ABM Khairul Islam.
হ্যাঁ, এবং খাই ইসলাম, খুব ভালো মানুষ।
ABM Khairul Islam.
আসসালামু আলাইকুম দাদা, ভালো থাকেন। হ্যাঁ দেখেন, আহা ও খুব সুন্দর, ও হাসতেছে, অনেক সুন্দর মাইয়া, দেখছেন মাইয়াটা হাসতেছে, খুবই ভালো, খুবই ভালো। এখানে সামনে আমার একটা নানা আছে, নানা ওই যে নানা, নানা এখনো মানে নানা আর কি, এই তো নানা, এই তো নানা, নানা আমার নানা শুধু বিয়ে করতে চায় না।
ও।
নানা হ্যাঁ বিয়ে করতে চান নাকি বিয়ে দিতে চান?
আ আ এই কই কই কোন জায়গায় এটা? বাংলাদেশ?
না, এটা আমাদের জ্যাকসন হাইট, এটা আমাদের জ্যাকসন হাইট।
ও।
ঠিক আছে নানা, সব ঠিক আছে, ব্যবসা চলতেছে, কাজ কাম।
ওকে, ওকে। হ্যাঁ, চল। হ্যাঁ, ওকে।
আচ্ছা নানা দেশের বাড়ি কোথায়?
মোমেন শাহী, মোমেন শাহী, মোমেন।
হ্যাঁ, উনি ময়মনসিংহের মানুষ। মাইম্যান সিং মানে উনার দেশের লোকেরা সবাই গান গায়, আসলে আমি জানি না মাইম্যান সিং ইংলিশে, মাইম্যান সিং মানে আমার লোকেরা গান গায়। আপনার দেশের লোকেরা গান গায় সবাই?
সব গান না খালি
মানে এক সময় গাইতো, নাহলে নামটাও কেমন হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, উনি আমার আপন লোক।
না, মোমেন শাহীও শুনেন, মনের মানুষ গান গায়।
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা, পরে দেখা হইব নি।
ওকে, ওকে, ওকে।
হ্যাঁ? আমি কোথায় যাচ্ছি দাদা? ক্লাসে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
ক্লাস, ক্লাস।
Class, tax class.
এই কোথায়?
কার লগে কথা কইতাছেন?
এটা আমি দিতেছি আমার দর্শকদের জন্য, আমার দর্শকরা দেখবে, ঠিক আছে? আমার নানারা দেখবে প্রথম।
Okay, thank you.
ওকে, you welcome. এই তো আমি যাচ্ছি যে আপনারা দেখেন TBN 24 নিউজে কর্ণফুলী ইনকাম ট্যাক্স। হ্যাঁ, কর্ণফুলী ইনকাম ট্যাক্স অত্যন্ত ভালো জায়গা, এটা ভালো জায়গা, ভালো জায়গা, ভালো। হ্যাঁ, ওই যে কর্ণফুলী ইনকাম ট্যাক্সে যাচ্ছি আমি, ওখানে ক্লাস করব। উনি হাশেম সাহেব আমার অত্যন্ত ভালোবাসেন, উনি আমার ট্যাক্স ক্লাসটা দেন, এই জন্য ওনাকে ধন্যবাদ। হ্যাঁ, thank you. এই যে যাচ্ছি। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, দাদা আছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। আপু আপনার নাম কি যে? উনি শিরিন আপু। ওকে, কর্ণফুলী ট্যাক্সের অত্যন্ত মানে একজন প্রধান ব্যক্তিত্ব। উনি আমাদের চিটাঙের জিনি আপু। উনি কে? জিনি আপু। ভালো না, এগুলো আমার দেশে।
কেন, কাকে দেখাচ্ছেন? রেকর্ড করতেছেন? ও আচ্ছা, আপনার আপনার স্কুল রেকর্ড করতেছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? একটু ওয়েট করি। উনি আমার স্যার হাশেম ভাই, উনি আর এক আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি? রোকে। ওই রোকে আপু। দেখেন কর্ণফুলী ট্যাক্স অত্যন্ত বড় অফিস, হ্যাঁ, অনেক প্রসিদ্ধ, অনেক প্রসিদ্ধ। ওই যে কয়টা দেখেন, কয়টা চেম্বার আছে এখানে, অনেক। অনেক ভালো। হাশেম ভাই অত্যন্ত জনপ্রিয় মানুষ। উনি আমার ট্যাক্স শিখাচ্ছে আর কি। উনি আমার উস্তাদ, এখন আমার স্যার। আগে বাইরে রাখতাম, এখন স্যার ডাকি আর কি। হ্যাঁ হ্যাঁ, তা আমার স্যারে বলছে একটু ওয়েট করতে। ওই সাজিয়া আপু মনে হয় দেশে গেছে না? ই আপু, ইকরা আপু প্রত্যেক দিন করে না, না?
মানডে টিউসডে অফ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। Jackson Heights অনেক সুন্দর একটা জায়গা। আমি বলবো যে বেস্ট জায়গা আমাদের বাঙালি সোসাইটির জন্য আমেরিকার মধ্যে, তাই না আপু? তাই না? সব পাওয়া যায় এখানে, সব। এখানে আসলে আপনি বুঝবেন না, আপনার মনে হবে আমেরিকায় আছেন, এটা বাংলাদেশ আছেন, বাট বাংলাদেশটা একটা ডেভেলপ বাংলাদেশ আর কি, মনে করেন আমেরিকার মতো এইরকম মনে হবে, তাই না আপু? হ্যাঁ, আমি দেখাই কি করব, একটু দেখাই আর কি। জ্যাকসন হাইট থেকে তো অনেক লোক অনেক দিকে গেছে, তাই না? তারা একটু দেখলে খুশি হবো আমাদের জ্যাকসন হাইটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 74 স্ট্রিট। এই যে 74 স্ট্রিট ঠিকানার অফিস, ওই যে New York gold, New York gold. হ্যাঁ, তারপর ওই যে সব স্বর্ণের দোকান, শাড়ির দোকান। আমি তো দোতলায় আছি।
আজকে আপনার শরীর কেমন আছে? কি অবস্থা আপনার?
আচ্ছা, ভালো আছে।
আমি ফোন দিব দিব করে ফোন ইয়া থাকে না।
মানে কি চা দিতে না ভিডিও দেখা যাচ্ছে।
কেমন করে বানান? আমি তো কেমন খাই তাও
খালি টি ব্যাগ একটা হাফ স্পুন সুগার।
বলবো যে আমার অফিসে কাজ করে এতদিন আমি চা কেমন খাই এটা।
দাদার অফিসে অনেকটা চেম্বার, একটা, দুইটা, দুইটা, এই তিনটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা। হ্যাঁ, এদিকে আবার এদিকে অফিস আছে দাদার। এই যে আরেকটা, এটা আরেকটা অফিস। হ্যাঁ, এটা আরেকটা অফিস। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আচ্ছা দাদার অফিস অনেক বড় হয়েছে, দাদা অনেক প্রসিদ্ধ হয়ে গেছে এখন, কর্ণফুলী Tax Service। হ্যাঁ, আমি এখানে ক্লাস নিই দাদার কাছে, আমারও ভবিষ্যতে ইচ্ছা আছে আর কি। যে আপু, আপনার নাম কি?
আমার নাম আরিবা।
আরিবা আপু, উনি কাউন্টারে থাকেন। দাদার এমপ্লয়িগুলো অত্যন্ত ভালো, অত্যন্ত ভদ্র। হ্যাঁ, অত্যন্ত ভদ্র, অমায়িক। তারা কাস্টমারের সাথে অনেক সুন্দর ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে। এটা দাদার রুম, দাদা এখানের ভিতর থাকে। এখন ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টটা বের হলে আমি ঢুকবো। তবে আমি কিন্তু চাকরি পাবো না পা, আমার চাকরি দিবে না।
হ্যাঁ, কে চাকরি?
দাদা বলে দিছে চাকরি হবে না। আমি দাদারে কইছি ক্লাস আমি, হ্যাঁ আমি শিখলে আমার এখানে কাজ দিবেন না? দাদা কই না, কোনো কাজ না, অসুবিধা নাই, তা তো আমি খুশি, উস্তাদে আমারে শিখাবে। দাদা বানিয়ে দিব।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো উনি আমার স্যার হাশেম ভাই, কর্ণফুলী Tax Services.
কি অবস্থা বাবা? কি?
হ্যাঁ, তো আমি ওনার কাছে শিখতেছি, উনি আমার শিক্ষক বর্তমানে। হ্যাঁ, আপনারা দোয়া করেন ওনার জন্য, আমার জন্য। হ্যাঁ, thank you.